আমাকে ফোন করে বলে যে তুমি আমার একদিন মানে কোয়ার্টারে একা এসো। এবং তারপরে ওরকম বলার পরে আমি যখন বুঝতে পারি যে ওনার ওই অফিসারই বলেছে, রঞ্জিত মান্না।
কে বলছে? কি নাম?
মেয়েকে যখন চলে যায় আমি খুঁজে পাইনি, এই ধরো না 3 মাস আগে।
কতদিন আগে?
এবার যখন কেস করি থানাতে, কেস করার পর ওই স্যারের আন্ডারে কেসটা পড়ে এবং ওই স্যার হচ্ছে খালি আমি গেলে আমাকে বলে আর বসো আর দেখছি কি করা যায়, আমি কোনো ক্লু পাচ্ছি নি, মেয়ে কোথায় আছে কোনো ঠিকানা পাচ্ছি না, এরকম করে করে আমাকে মাস 2-3 দু মাসের বেশি ঘুরায়। ঘুরানোর পর আমি যখন নাজেহাল হয়ে যাই, যখন বুঝতে পারলাম যে ওই অফিসার কিছু করতে চাইছে নি, তখন আমি সিআই যাই, সিআই থেকে এসপি যাই, এসপি থেকে এসডিওর সঙ্গে দেখা করি, দেখা করে চিঠি ফিঠি সব জায়গায় দেওয়া হয়। দেওয়ার পর এসপি থেকে 15 দিন বাদে ওনার থানাতে কাগজ যায়, ওই এসপির চিঠিটা। যাওয়ার পর উনি আমাদেরকে ডাকে একদিন বিকেলবেলা, ডাকতে আমরা যাই, যেয়ে দেখি যে ছেলের বাবা ওখানে হাজির। ছেলের বাবাকে ডেকে আমাদের সামনে থ্রেনিং দিল, দেওয়ার টেওয়ার পর ওনার চার্জশিট বানায় আমাদের সামনেই, বানিয়ে সব রেডি টেডি করে ওনাকে হেফাজতে নিয়ে নেয়, নিয়ে রেখে দেয়। তারপরে আমরা ওখান থেকে দেখে রাত্রিবেলা চলে আসি বাড়ি। আসার পর এবার পরের দিন আমি কোর্টে যাই, জানি ওনাকে কোর্টে চালান করবো, আমি কোর্টে গেছি, কোর্টে যেয়ে বসে থাকি, সেখানে গিয়ে দেখি যে নারায়ণ খাটুয়া যায়নি, ওনার জামাই গেছে, মানে ওই পরিমল বানুয়া। এবার উনিও দোষী, ওনার নারায়ণ খাটুয়াও দোষী। পরে আমি ওটা জানতে পারি যে নারায়ণ খাটুয়াকে রাত্রিবেলা 5,000 টাকা দিয়ে ঘুষ দিয়ে ছাড়িয়ে দেওয়া হয়েছে, ছাড়িয়ে মানে টাকা দিতে ছেড়ে দিয়ে ওনার জামাইকে ধরে ওখানে পুরে দিয়েছে। তারপরে ওনাকে খালি ফোন করলে আমাকে খালি বলবে, আমি 7টা 9টার মধ্যে ফোন করলে আমাকে বলবে রাত্রি 12টার পরে ফোন করো। এবার আমার স্বামীকে নিয়ে একদিন যখন আমি থানায় যাই, উনি আমাকে বলে আমার স্বামী কিসের কাজ করে, আমি বলছি যে আমার স্বামী ফলের গাড়ি চালায়। না আমাকে তাহলে একদিন আম খাও। এবার হাসি মনে বলতে আমি এখন ভালো ভেবে ওনাকে একদিন আম দিয়ে এসেছি, এবং আমার সাথে একজন গিয়েও ছিল, আমি একা যাইনি। এবার যেয়ে দিয়ে এসেছি, দেওয়ার পরে উনি নিয়েছে। তারপরে 2-3 দিন বাদে আমাকে ফোন করে বলে যে তুমি আমার একদিন মানে কোয়ার্টারে একা এসো। এবং তারপরে ওরকম বলার পরে আমি যখন বুঝতে পারি যে ওনার ওই অফিসারই বলেছে, রঞ্জিত মান্না।
কে বলছে? কি নাম?
আমি যখন বুঝতে পারি যে উনি ইন্টেনশন খারাপ, তখন আমি আস্তে আস্তে সরে আসি, আমি অতটা ওনার সঙ্গে আর জড়িত থাকিনি। এবং তারপরে মেয়েকে ওরকম উদ্ধার করে দেয়, 3 মাস পর উদ্ধার করে আমাদের হাতে দিল, আমরা হোমে রেখে আসলাম। এবার মেয়ের যেদিন স্টেটমেন্ট হয় কোর্টে, আমাদেরকে বলে গাড়ি ঠিক করতে, আমরা গাড়ি ঠিক করে গেছি। যাওয়ার পরে ওখানে স্টেটমেন্ট দেওয়ার পর আমাকে মেয়ে তখন বিকেল 3টা 3:30 4টা বাজে, 4টার সময় আমাকে বললো হঠাৎ যে 50,000 টাকা দিতে হবে। আমি বলি কেন? না বড়বাবু বলেছে আমাকে 50,000 টাকা দিতে হবে। কিসের জন্য? না মেয়েকে উদ্ধার করে দেওয়ার জন্য। আমি বলছি আমি তো অত টাকা দিতে পারবো না, আমি গরিব মানুষ কোথায় পাবো? এবার ওই টাকাটা আমি দিইনি বলে আমাকে হেন রকম চাপ সৃষ্টি করে, ছেলের ঘরকে জামিন করে দিবে, উপরন্তু আমাকে তমলুক ডাকে একদিন, আমার মেয়েকে অন্য কেসের জন্য নিয়েও যাবে, সেসব রেকর্ডিংও আছে আমার কাছে, আপনি যদি বলেন আমি শোনাতে পারি।
কি বলে ফোন করে?
ফোন করে আমাকে শাসায় একদিন, প্রথম দিন ফোন করে বলে কী ব্যাপার আপনি আসবেন বলছিলেন, আসেননি কেন? আমি বলছি আমি তো যেতে পারবো না, আমি অত টাকা দিতে পারবো না, আপনি কী বলতে চাইছেন বলুন। না আমাকে বললো আমি তো কিছু বলতে চাইনি, আর বড়বাবু বলেছে এটা, আমার তো কোনো কথা নয়। উনি কোনো মতে টাকাটা ফোনে বলার মানে ই করেনি, আমি অনেক চেষ্টা করেছি মুখ থেকে বলানোর, বলেনি। এবার যেটুকুনি বলেছে সেটুকুনি আমার কাছে রেকর্ডিং আছে। তারপরে আবার 2-4 দিন 5 দিনের পরে আবার একদিন ফোন করে, আমি তখন হঠাৎ কাজের মধ্যে ছিলাম, এবার ফোন করতে আমি হঠাৎ করে ফোনটা তুলে নিই। আমি বলছি হ্যাঁ স্যার বলুন। না কী ব্যাপার তুমি তোমার মেয়ে কোর্টে গিয়েছিলে? আমি বলছি হ্যাঁ। না কোর্টে কেসে কী হলো? আমি বলছি কেসে কী হবে আর যেমন হয়, এবং কেসে জামিন হয়নি, এইসব মোটামুটি আজকে ম্যাডাম আসেন, যেমন হয়েছে আমি সেটাই বলেছি। না আমার এদিকটা কী করলে? আমি বলছি স্যার আমি তো বলেইছি আমি অত টাকা দিতে পারবো না, গরিব মানুষ, আমি কি করবো? না তুমি তোমার কোর্টে টাকা যাচ্ছে, তুমি মিথ্যে কথা বলার জায়গা পাওনি, আর দেখবে তোমার সবাইকে জামিন করে দেবো, দেখবে আমাকে এরকম করে শাসায়। আমি বলছি স্যার আপনি তাহলে আমার মেয়ের কম বয়স বলে আপনি কি আমাকে এইভাবে ভুগাবেন? আমার মেয়ের এত বড় ক্ষতি করে দিল, তার ক্ষতিপূরণ কি কোনো দাম নেই? না ফট করে ফোনটা কেটে দিল আমাকে ওই হুমকিটা দেখিয়ে। যখন কেটে দিয়েছে আমি আর কিছু বলিনি, আমি এটার জন্যও চুপ করেছিলাম। তারপরে কোর্টে যখন তারপরের ডেটে যাই, আমাকে ওখান থেকে উনি যখন ওই পরিমল বানুকে জামিন করে দেয়, দেওয়ার পর আমি যখন ওখানে বলি, বলতে আমাকে ওই জিডি কপি চায় যে তুমি থানায় যে হুমকি টুমকি দিচ্ছে, ও জামিন করার পর ছেলের বাড়ির লোক বেরিয়ে এসে আমাকে হুমকি দিচ্ছে, উল্টাপাল্টা আমাকে মেরে দিবে, হ্যান ত্যান অনেক রকম মানে কথা বলছে। বলার পরে আমি তখন ওখানে উকিলকে জানাই, উকিল বলছে তুমি জিডি করে আনো, জিডি না করলে আমরা তো বলতে পারবো না। এবার জিডি করতে গেতে উনি থানায় আমাকে দেখতে পেয়ে উল্টা রকম গালিগালাজ, আমার মানে চরিত্রে দাগ দেওয়া, হ্যাঁ, আর হচ্ছে আমাকে যে কাগজটা লিখে দিচ্ছে তাকেও উল্টাপাল্টা করে বলছে তোমাকে উল্টা কেসে ফাঁসি দেবো, আর হচ্ছে দিয়ে জেলে ঢুকিয়ে দেবো, দেখবে, এরকম করে তাকে শাসাইছে। এইসব বলার জন্য আমি সত্যি কথা আমি বড়বাবু,
তোমাকে কি কোনো প্রস্তাব দিয়েছিল?
হ্যাঁ আমাকে ওই যে ওই ডেকেছিল ওখানে একাকে, ওনার এতে নন্দকুমার যেখানে থাকে উনি রুমে, ওখানে যেতে বলছিল একাকে, বলছে তুমি একা একদিন আমার রুমে আসবে।
কি মনে হয় কি মতলব ছিল?
ওনার খারাপ ইন্টেনশন ছিল তো, যাতে আমাকে পাওয়ার লোভেই এইসব কথা বলেছিল। কিন্তু পরবর্তীকালে যখন আমার দিকটা সাফল্য পায়নি, তখন উনি আবার আমাকে ওই টাকার চাপটা দেয়, 50,000 টাকার চাপ দেয়। এবার আমি ওটা দিতে পারিনি বলে আমাকে এইভাবে শাসাচ্ছে। আর এরকম থানাতে গেতে সেদিন আমাকে ওরকম ঝাড় ফাড় দিয়ে তাড়িয়ে দিচ্ছে থানা থেকে। এবার অন্য অফিসাররা ছিল ডিউটিতে, সেই অফিসার আমাকে জিডি কপি দেয়।
ওনার নামে অভিযোগ করেছেন
হ্যাঁ, ওনার নামে আমি থানাতেও বলে এসেছি, আমি সব স্যারকেও জানিয়েছি, এসপিকেও চিঠি করেছি কালকে, কালকে যেয়ে আমি চিঠিটা করেছি, ওই চিঠি লিখে জমা দিয়েছি।
এসপিকে? কি করেছেন,
উনি যে কথাগুলো আমাকে বলেছেন এবং টাকার ব্যাপারটা বলেছেন, আমি সেটাই লিখে, মানে যা যা হয়েছে আমার সাথে আমি তাই তাই লিখে ওখানে জমা করেছি সম্পূর্ণটা।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে ওনার একটা ব্যবস্থা নেওয়া হোক। উনি কেন আমার চরিত্রে দাগ দিচ্ছে, আমার নামে এসব উল্টাপাল্টা কথা বলতিছে, আমার কি খারাপটা উনি দেখেছেন? এবং উনি বড়বাবু টাকা চেয়েছে, টাকার কথা বলেনি, বলছে বড়বাবু চেয়েছে। বড়বাবু কি চেয়েছে সেটা উনি বলুক, কি চেয়েছে উনার মুখ স্বীকার করুক, কি চাইছে আমার কাছ থেকে বড়বাবু, কি চাইছে বড়বাবু?
সব রেকর্ডিং আপনার কাছে আছে?
হ্যাঁ আমার কাছে আছে, আপনি শুনুন, আমি চালিয়ে দিচ্ছি।
উনি মানে মূলত ওনার মতলব কি ছিল?
আমি ওনার মতলবটা তো বুঝতে পারিনি, উনি এইসব কথা আমাকে বলেছে। এবার কি মতলবটা আবার উনিই বলতে পারবেন ভালো করে।
ওনার ফ্ল্যাটে ডাকতেন আপনাকে?
হ্যাঁ, আমাকে একবারই ডেকেছিল, আমাকে বলেছিল ওই নন্দকুমারে যে তুমি একদিন এসছো আর একদিন একা আসবে, আমাকে বললো।
কোথায়?
আমি সেই দিন থেকে ওনার সঙ্গে অতটা আর লিটিগেশনে যাইনি। এবার আমি যখনই থানায় যেতাম লোক নিয়ে যেতাম, একা যেতাম নি, কাউকে না কাউকে সঙ্গে করে নিয়ে যেতাম।